এই যে, একে থাপড়াইম, একে থাপড়াইম। মানুষ চিনিস?
এলা কি করলেন আপনি? এই, এলা কি করলেন?
মানুষ চিনিস?
কি করলেন?
ময় মুরব্বি মানে নাই। কুড়ি ধরে টাকা দিচ্ছে।
এই, এটা কেটা?
এটা কামলা।
এ কামলা, কামলাক মারলু কে? হ্যাঁ?
হ্যাঁ?
এ কামলার গাত হাত তুললু কিসুক রে?
হ্যাঁ?
হ্যাঁ?
থাকেন।
কি হয়েছে?
একটা কবা দিবার বান নন। হায় হায়, করছে কি? করছে কি? করছে কি? হ্যাঁ? করছে কি এগুলো? করছে কি? শেষ করে ফেলাইছি জমি। হ্যাঁ? জমি শেষ করে ফেলাইছি। আর উয়ে যাই। মানুষ চেনে নাই। ফাইজলামো। দুনিয়ার ফাইজলামো এই জায়গা। হ্যাঁ?
এই লোক, এই। এই।
কি হয়েছে? খবরদার। এই যে, একে থাপড়াইম, একে থাপড়াইম। মানুষ চিনিস?
কি করলেন আপনি? এই, কি করলেন?
মানুষ চিনিস?
কি করলেন?
আচ্ছা, মানুষ চিনিস? এখান কি? এ জমি এখান কার? এখান জমি হলো আমার গেরস্তর। সে আমাক পাঠাইছে, একে ভুঁইখান চাষ করবে। হ্যাঁ? তোমার ভুঁইন থুয়ে আমার গেরস্তর ভুঁইর মাটি নিয়ে আল বান্ধা নিচ্ছেন। এই পাওয়ার, এই পাওয়ার দিছে কেডা? এই যে, এই যে, এই যে, এই যে।
কথা আগে শোনেন।
চড়াইম।
আর একটা মাটি যদি আপনি আইল থাকি বাইর করছেন, আইল থাকি যদি একটা মাটি নিচে নামাইছেন, অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে।
আচ্ছা।
এই, বেয়াদব। উঁচা জমি ওখানে আমাদের নয়, হ্যাঁ? নিচের মাটি কেডা তুলে নিবে? আইল বান্ধা লাগবে না ওখান? উপরের মাটি নিচে নামিয়ে আসে নাই?
আমার মাটি, আমার গেরস্তর ভুঁইর মাটি পশ্চিমের দিকে নেমো, দক্ষিণের দিকে নেমো, একাদমা আছে, নামা উঁচে আছে, তোমাক নিবের কইছি কেডা?
এ, তোর গৃহস্থ ডাকে নিয়ে যা, তোর গৃহস্থ ডাকে নিয়ে যা। যা, গৃহস্থ ডাকে নিয়ে যা।
খবরদার।
যা, গৃহস্থ ডাকে নিয়ে যা।
খবরদার, এই ভুঁইন থাকি নড়বু নে। একে চড়াইম জানিস?
আমাকে বলে চড়াই রে।
জানিস?
যা, তোর গৃহস্থ ডাকে নিয়ে যা।
খবরদার।
ফাউল লোক।
এই ভুঁইন থাকি নড়বু নে। যাস না আগে।
যা, যা, তোর গৃহস্থ ডাকে নিয়ে আয়, যা। কত কষ্ট করে আলটা বান্ধিলে আমার, কি করলো দেখো তো আলটা নামাই দিয়ে, হ্যাঁ? কি যাবারে আলগুলো বান্ধা নাকবে আমার।
গেরস্ত ডাক্তার গেছি, যা তোর গেরস্তকে ডাকে নিয়ে আয়, ওকে আইলত ফেলে যে দেখি শালা কি করো। ও তো উপরের মাটি নিচে যাচ্ছি, সেটা তুলি নেওয়া লাগবে না, আইল বাঁধা লাগবে না। হ্যাঁ, এ নিচের জমি আমার হয়েছে না, আইল জমি তো আমার মাটি দেওয়া যাবে না। বাপ রে।
ভাইজান, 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 বাইর হন, বাইর হন।
আরে কি হয়েছে?
ভাইজান, এই যে এসো। 25 বছর থেকে তোমার বাড়ির কাম করম মুই।
হ্যাঁ।
আজ পর্যন্ত মোর গাঁৱত কেউ হাত দিবার পায় নাই। তোমার ওই যে উচে ভিটার যে জমিখান পাশে, ওই জমির মধ্যে গেছি যে একটা আইল বান্ধিব, যাইয়া দেখি ওই যে উপরের জমি, ওই যে জোহা ছোট ভাই জুয়েল, আমার এই যে জমির মাটি কাটিয়ে উপরে আইল দিবে আসছি, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তাকে আমি খালি কবার গেছি, ময় মুরব্বি মানে নাই, পুরে ধরে ঢাকা দিচ্ছে।
তোকে?
পুরো জায়গা কেন একবারে পাগার বানাই ফেলাইছি, পাগার।
এরে এত বড় সাহস রে! হ্যাঁ? এ, হাট থেকে, হাট থেকে, হাট।
হাঁটো।
এদিকে আয়।
দেখছেন?
এ,
ওই যে ওইদিকেও।
এ, এটা কেটা?
এটা কামলা।
এ, কামলা, কামলাক মারলু কে? হ্যাঁ?
হ্যাঁ?
এ, কামলার গাত হাত তুললু কিছু কে?
হ্যাঁ?
হ্যাঁ? এ, কামলার গাত কিছু হাত তুললু?
হাত তুললু।
কামলাটা কার? কামলাটা কার? মোর নোয়া?
হ্যাঁ।
আর গাত হাত তুললু কে?
ওর গাত কিছু হাত তুলছি সেটা কয় নাই?
হ্যাঁ?
আপনার কিছু কয় নাই?
এ মাটি ইলা কার? জমি কার এখান?
জমি আপনার।
জমি মোর, মাটি মোর।
হ্যাঁ।
মোর জমির মাটি নিয়ে তোমার জমির আইল বান্ধিবেন, হ্যাঁ? আর সেটা করবেন, করবেন, মোরে কামলা ধরি তোরা কিলেবেন না, হ্যাঁ? হ্যাঁ?
এই যে।
এ, কই পাছে এই হ্যাঁ?
আমি ভাই ডাকে নিয়ে এসে নাকছি আগে, দাঁড়ান। দেখি শালা।
যা।
ডাকে নিয়ে আয়, তোর কোন ভাই ডাকে নিয়ে আসবো, ডাকে নিয়ে আয়।
হ্যাঁ?
ডাকে নিয়ে আয়।
যা।
ডাকে নিয়ে আয়।
শান্ত হন, শান্ত হন।
আমার কামলার গাওত হাত। হ্যাঁ? যাক আমি ভাইয়ের মতো দেখি। হ্যাঁ? তাকে ধরি তোরা কিলেন হে? ডাকে নিয়ে আয়। কিছু কইলে যেন পাওয়ার বাড়ি গেছে, জোহার পাওয়ার বাড়ি গেছে। নিয়ে আয়, ডাকে নিয়ে আয়। হ্যাঁ?
কি অবস্থা?
কামলার গাওত হাত তুলিস।
এই যে, এই যে দেখো, দেখো, হ্যাঁ? পাওটা এই কি করছে দেখছেন? কি করছে দেখছেন? এই জায়গা থেকে এই জায়গা দোলা করে ফেলাইছি। এই যে, এটা কমার গাছের উড়ে ধরে মারছে এটা।
আনেক হে, ডাকে নিয়ে আনেক। কাক ডাকে আনিস আনেক।
শান্ত হ।
নাটি, নাটি হামারও আছে হে। নাটি আছে, নাটি পাচ্ছি। কাক ডাকে নিয়ে আসিস নিয়ে আয়।
মুই ধরি।
হ্যাঁ?
মুই ধরি।
চায়া থাকবো হে, চায়া থাকবো, চায়া থাকবো।
কেটা আছে নিয়ে আয়। দেখি শালা আজকে।
এই, চায়া আছিস কে?
কি?
মাটি নামা, এটি বসি আছো মুই, যা। তামান মাটি নামা।
শালার বেটা, মোকও মারিস, মোর গেরস্তকও মারিস। আয়, আয় যে, অনুমতি পাইছো হে। নাটি আমারও আছে, আয়। শালা।
এই যে। কন না, কি করবেন?
এ রুবেল, কি হয়েছে?
হ্যাঁ?
ছোট ভাইক মারছিস কে?
মারবে না, কি করবি রে? হ্যাঁ? তোর ছোট ভাই যে মোর কামলার গাত হাত তুলছে, সেটা কেনা কইস না? দালাল আছিস তুই, ডাকে নিয়ে আসছি তো। এ তো ডাকে নিয়ে আসছে।
আর ঘটনাটা কি ক দেখি, কি হয়েছে?
আরে ঘটনা কি মানে? আপনি আমাকে সকালবেলা বললেন না যে আইলটা যায় বান্ধি?
হ্যাঁ।
তা আমি আইল বাঁধবে নয়।
হ্যাঁ।
উপরের আইল ভাঙ্গি নিচে আসে নাই আমাদের জমির মাটি, সেটা আমি উপরে তুলি নিবে নয়।
হ্যাঁ।
সবাই এটাই নেয় না?
হ্যাঁ,
হ্যাঁ? আমি আসিয়া দিয়ে ধরছি মাটি, এই কামলার জাত, এই কামলার জাত কই থাকি জানি আসিয়া এই আইলের আটি মাটি সব নামে ফেলাইছে। আমি তা কইছি, ভাই, এটা তো উপরের আটি নিচেতে উপরে দিবেই, এটাই তো নিয়ম।
হ্যাঁ, হ্যাঁ।
কামলা কামলার মতো থাকা বাদ দিয়ে তাই গেরস্থের মতো আচরণ করছে আমার।
খবরদার কামলা কামলা করিস নে। এই যে শোনো, আসল কথা যেটা সেটা এলাও কওয়াই হয় নাই। এই যে আমার গেরস্থর এখান জমি, এই জায়গার মাটি নিয়ে এই আইল বাঁধবে নাচ্ছি, এটা খালি আমি কবার আসছি, খালি কষি আর আমার ঢোর ধরিয়ে দিচ্ছে আছাড়, জানেন?
এই, বেয়াদব ছেলে। এত কথা কও কেন? হ্যাঁ?
আরে আরো দুটো দেন।
এখানে আমি আসি নাই, রুবেল আছে না? চুপ থাকো তুমি, বেয়াদব। আচ্ছা রুবেল, কি হয়েছে কও দেখি তারপর?
হ্যাঁ?
কি হয়েছে?
ওই আমার কামলাক মারছি তো মারছি, আমাকেও ধাক্কা নাকে দিয়ে ফেলে দিচ্ছে, আমাকেও ধাক্কা নাকে দিয়ে ফেলে দিচ্ছে।
আমি আপনাকে আগে ধাক্কা লাগিয়ে ফেলে দিছি, না আপনি এসে আমাকে শুরু করে দিচ্ছে। হ্যাঁ?
তুলবে নাই কি করবি রে?
ও, নিজে আগে গেছে সেটা কওয়া যাবে না।
মোর জমির মাটি দিয়ে তোমরা আইল বান্ধিবে নাকছেন।
হ্যাঁ?
হ্যাঁ? পাগার বানাই ফেলাইছেন, ভুঁই পাগার বানাই ফেলাইছেন। তে কি করবে?
আচ্ছা, এই শোনো, এই রুবেল।
কি করবে?
এই লোকে বুঝ হয় না কেন এই লোকে?
ও আমার হলো ছোট ভাই, নাকি?
হ্যাঁ।
আর রাজ্জাক হলো তোমার বাড়িতে কাজ করে।
হ্যাঁ।
এই না?
হ্যাঁ।
তো তুমি হলো তোমার বাড়ির মালিক, আমি আমার বাড়ির মালিক।
হ্যাঁ।
আমি ছোট ভাই পাঠিয়ে দিছি যে আইলটা ঠিক করিস, নাকি?
হ্যাঁ।
তো ওই ছোট মানুষ ভুল করছে, করতে পারে। কামলা তোমাক যা অভিযোগ দিছে, তুমি আসি ফির তাক মারলে। কে, আমি ওর গার্জিয়ান আসলাম না? আমি তো বড় ভাই একটা আছি। তো তুমি আমাক ডাকো, আমি বসি, বসি আলোচনা করি, সমাধান করি। এখন তুমি যে ওকে মারলে, তা এটা কি ঠিক করছো তুমি?
তার মানে?
বুঝবেন।
তার মানে কি কওয়ার চান তোমরা? কামলা বলি কি মোর দাম নাই?
তুই চুপ থাক।
কামলা বলি কি মোর কোনো দাম নাই?
এই, এই, চুপ থাক, এই রুবেল, এই।
হ্যাঁ?
চুপ থাক, এই, চুপ থাকো।
এই চুপ কর, তুই চুপ কর। আমি আছি না? আমি শুনবে লাগছি না?
হ্যাঁ।
যা যন্ত্রণা এই বাজাইছি।
রুবেল, তাহলে তুমি আছো না, আমি আছি না, তাহলে আমরা যদি দুইজনে আসিয়ে একটা সমাধান করতে পারতাম না, সেটা তুমি করছো।
তাহলে তো এই তুমি যে মারলে, তাহলে মারতে মারতে হয়তো আমার ভাই তোমাকে ধাক্কা নাগে দিছে। এইভাবে তো শত্রুতে তৈরি হয়, এইভাবে তো ছোটরা ধরো যে আশকারা পায়, সাহস পায়। এটা কি ঠিক করছো তুমি? কও দেখি।
আমি মানে ওনার সম্মান দিয়ে চলি না আমি।
হ্যাঁ, আমার ছোট ভাই তোমাকে সম্মান দেয় না?
উনি কোন কি বলে আমার কাছে আগে মাছ শুরু করে দিল।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ভুলি হয়ে গেছি।
এইভাবে তো দ্বন্দ্বটা বাড়ে। আর তুমি নাকি বলছো যে আমরা লাইঠেল বাহিনী, আমরা কি লাইঠেল বাহিনী? তোমার সাথে আমার লাইঠেল বাহিনীর সম্পর্ক।
হ্যাঁ, ওটা ওই রাগতে বলছি তো, রাগ উঠছিল তো।
আরে ভাই উনি আমার কোনো কথাই কবার দেয় নাই, জানেন আপনি?
শোনো, আসল কথা হচ্ছে কি জানো, এই যে রাগ, এই রাগটা আমাদের কন্ট্রোল করতে হবে। এই রাগের কারণেই তো আজকে ধরো যে এই পারিবারিক ভাবে এই গন্ডগোল হচ্ছে, কেস কামারি হচ্ছে, অর্থনৈতিকভাবে আমরা ধ্বংস হচ্ছি। এটা হওয়া যাবে না। একটা জিনিসের সমস্যা যদি হয় তাহলে সমাধান করতে হবে না?
হ্যাঁ, আর যাই হোক,
তাহলে ওদের মতো আমরা যদি হই তাহলে তো গন্ডগোল চলতেই থাকবে, সমাধান তো হবে না।
আর হোক, ভুল হয়ে গেছি।
আমি কি ভুল কাজ করছি ভাই? কোন দেখি আপনি কোন তো। আচ্ছা, উপরের যার জমি, সেই জমির মাটি নিচে আসে না ভাঙিয়া,
এই এই বিষয়ে আর কথা বলো না। যাই হোক, এই শোনো, যা হয়েছে হয়েছে, ওই আইল কিভাবে বান্ধা লাগে তোমার আর আইল বান্ধা আসা লাগবে না।
আমি তো নিচের মাটি তুলে নিবেন আপনি।
আর তুমিও একটু মানে কথাবার্তা একটু ভালোভাবে বলিও, ছোট মানুষ একটু ভালোভাবে কথাবার্তা বলিও।
এই এই এদিকে আয়,
উনি রুবেলের বাড়ির কাজ করে, উনি কাজ করে খায়, তার মানে ওনাকে তো সম্মান দিয়ে কথা বলতে হবে।
এই
হ্যাঁ,
আমি তো ওরা প্রথমে কিছুই বলিনি, উনি এসে আইল ঢালা শুরু করে দিয়েছে মানে।
এই হ্যাঁ, জুয়েল বাবা, বাদ দে, আরে হ্যাঁ, মারছা মারছা,
হ্যাঁ ঠিক আছে, না
এই এই মাপ চাও,
হ্যাঁ, খোলাখুলি করো।
না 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 চাচা ঠিক আছে না।
খোলাখুলি করো। ওই শোনো রুবেল, ওই আমার ছোট ভাই যদি কিছু বলি থাকে তুমিও বড় ভাই হিসেবে ইয়া করে দিও, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা, ভুল হয়ে গেছে ওটা।
বড় ভাই আমাকে মাফ করে দেন, আমি আপনাকে একটা ধাক্কা নাগা দিছি।
আচ্ছা, নাও, যদি মাটি লাগে নাও।
এই শোনো, তোমরা যাও।
হ্যাঁ, মাটি মাটি যদি লাগে নেই।
আমি গেলাম কোদাল নিয়ে গেলাম ভাই আমি।
আচ্ছা সেটা আলোচনা করবো না, বাজারত বসে আলোচনা করবো আলা, আমরাই ভাইয়ে জারি, বোঝো নাই, কিন্তু গন্ডগোল করা যাবার না, ঠিক আছে?
আচ্ছা হোক, যাও যাও যাও,
এই রাজ্জাক যাও, আমার ছোট ভাই যদি তোমার ধাক্কা ঢুকেও দিয়ে থাকে এটা ক্ষমা করে দিও।
যা বাড়ি যা, যা, গরুগুলো পানি দেখা, যা যা, আসবে আমি, যা যা
যাও যাও যাও
ওদের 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 সমস্যা হলে ওদের সমাধান হয়। কামলা
যাও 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 যাও, আর যাও, মন খারাপ করো না, যাও।
কামলা তো
যা যা যা।
কামলা কোনো দাম নাই।
ওই নিজের ভাইয়ের মতো মানুষ করছিস তো।
আর এই ছোট ভাইটা একটু রাগি টাইপের তো।
হ্যাঁ
ওই শোনো, বাজারে বসিয়ে চা খাইতে খাইতে আমরা গল্প করবো কিভাবে একটু ইয়া করা যায়। হ্যাঁ।
আচ্ছা, চল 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 চল।